30টি সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ 29 মে 2025 পর্যন্ত। আজকের প্রথম প্রশ্নটি হল, সম্প্রতি বাংলাদেশের নতুন পররাষ্ট্র সচিব হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তরটি হল মোহাম্মদ নজরুল ইসলাম। পরের প্রশ্নটি হল, 2025 সালে G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি হল রোম। সঠিক উত্তরটি হল রোম। সম্প্রতি কোন বাংলাদেশি ক্রিকেটার আইসিসি মাসের সেরা খেলোয়াড় হয়েছেন মে 2025-এ? সঠিক উত্তরটি হল মেহেদী হাসান মিরাজ। সঠিক উত্তরটি হল মেহেদী হাসান মিরাজ। COP29 জলবায়ু সম্মেলন 2025 সালে কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল আজারবাইজান। সঠিক উত্তরটি হল আজারবাইজান। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কত বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে মে 2025-এ? 24 বিলিয়ন ডলার। সঠিক উত্তরটি 24 বিলিয়ন ডলার। মে 2025-এ দেশের কোথায় ভয়াবহ দাবানল হয়েছে? সঠিক উত্তরটি হল কক্সবাজার। সঠিক উত্তরটি হল কক্সবাজার। কোন দেশ সম্প্রতি প্রথম এআই চালিত রাষ্ট্রদূত নিযুক্ত করেছে? সঠিক উত্তরটি হল যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন বাংলাদেশি বিশ্ববিদ্যালয় এশিয়ার সেরা 200টি বিশ্ববিদ্যালয়ের তালিকা স্থান পেয়েছে? ব্রাক বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি ব্রাক বিশ্ববিদ্যালয়। 2025 সালের মে মাসে আইসিসি টি20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তরটি হল নবম। সঠিক উত্তরটি হল নবম। সম্প্রতি জাতিসংঘ শান্তি মিশনে সবচেয়ে বেশি সেনা পাঠানো দেশ কোনটি? সঠিক উত্তরটি হল বাংলাদেশ। সঠিক উত্তরটি হল বাংলাদেশ। সম্প্রতি চালু হওয়া বঙ্গবন্ধু স্মার্ট সিটি প্রকল্পটি কোথায় শুরু হয়েছে? সঠিক উত্তরটি হল নারায়ণগঞ্জ। সঠিক উত্তরটি হল নারায়ণগঞ্জ। 2025 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এ সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তরটি হল চঞ্চল চৌধুরী। সঠিক উত্তরটি হল চঞ্চল চৌধুরী। সম্প্রতি স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট কোথায় পরীক্ষামূলকভাবে চালু হয়েছে? সঠিক উত্তরটি হল কক্সবাজার। সঠিক উত্তরটি হল কক্সবাজার। 2025 সালের ফিফা অনূর্ধ্ব 17 বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হল মরক্কো। সঠিক উত্তরটি মরক্কো। সম্প্রতি কোন প্রযুক্তি প্রতিষ্ঠান এআই কোর্টরুম চালু করেছে? সঠিক উত্তরটি হল মাইক্রোসফট। সঠিক উত্তরটি হল মাইক্রোসফট।
2025 সালে বাংলাদেশে গ্যাসের নতুন মজুত আবিষ্কৃত হয়েছে কোথায়? সঠিক উত্তরটি হলো ভোলায়। সঠিক উত্তরটি হলো ভোলায়। মে 2025 পর্যন্ত কোন দল আইপিএল 2025 জিতেছে? সঠিক উত্তরটি হলো কলকাতা নাইট রাইডার্স। সঠিক উত্তরটি হলো কলকাতা নাইট রাইডার্স। সম্প্রতি চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলন কোথায় হয়েছে? সঠিক উত্তরটি হলো বাংলাদেশ। সঠিক উত্তরটি হলো বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশের কোন অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়? সঠিক উত্তরটি হলো সিলেট। সঠিক উত্তরটি হলো সিলেট। 2025 সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত? এডিবি পূর্বাভাস অনুযায়ী। সঠিক উত্তরটি হলো 6.0%। সঠিক উত্তরটি হলো 6.0%। সম্প্রতি কোন দেশ এআই পুলিশ টেস্ট করেছে? সঠিক উত্তরটি হলো চীন। সঠিক উত্তরটি হলো চীন। সম্প্রতি বাংলাদেশে চালু হওয়া প্রথম স্যাটেলাইট মেডিকেল ইউনিট কোথায়? সঠিক উত্তরটি হলো ময়মনসিংহ। সঠিক উত্তরটি হলো ময়মনসিংহ। 2025 সালের মে মাসে বাংলাদেশ সফরে আসেন কোন দেশের প্রধানমন্ত্রী? সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। সম্প্রতি কোন প্রতিষ্ঠান এআই টিচার চালু করেছে স্কুলে? সঠিক উত্তরটি হলো ইউনেস্কো। সঠিক উত্তরটি হলো ইউনেস্কো। বিশ্বে প্রথম এআই প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন পরীক্ষামূলকভাবে? সঠিক উত্তরটি হলো এআই বট পাইলট প্রকল্প। বিশ্ব প্রেস স্বাধীনতা সূচক 2025-এ বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তরটি হলো 126তম। সঠিক উত্তরটি হলো 126তম। 2025 সালে বাংলাদেশের কোন দেশের সঙ্গে প্রথমবারের মতো গ্রিন এনার্জি এগ্রিমেন্ট করে? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম এআই সিনেমা মুক্তি দেয়? সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। 2025 সালে বাংলাদেশের নতুন বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কোথায়? সঠিক উত্তরটি হলো কুড়িগ্রাম। সঠিক উত্তরটি হলো কুড়িগ্রাম। সম্প্রতি বঙ্গবন্ধু কৃষি পদক 2025 কে পেয়েছেন? সঠিক উত্তরটি হলো ডক্টর হাবিবুর রহমান। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর কোনো কিছু বিষয় যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।